এটা হলো kolkata র সবচেয়ে বড় চার্চ। আমি বিশ্বাস করতে পারছি না যে আমি লাইফের প্রথম ট্রাম চড়ছি। আর টিক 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 জন্য I think এটা বেস্ট প্লেস। এই নির্ঝুম চুপচাপ, আর পাশ দিয়ে আমার ট্রেন যাচ্ছে। আমার কাছে সত্যি কোনো রকম ওয়ার্ড নেই এক্সপ্রেস করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, হাই, আর আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তো তোমাদের অনেকেরই মনে হয় যে kolkata তোমার কাছে তো অচেনা কেন, কারণ আমি এখানে পড়াশোনার টাইমে যখন স্টাডি করতাম তখন আমি kolkata য় 3 বছর ছিলাম। তো 3 বছরে আমি আমার বন্ধুর সাথে ঘুরতাম, তোমরা দেখেছো ব্লগে। না আমি হাওড়া ব্রিজ দেখেছিলাম কখনো, না আমি Princep Ghat কখনো দেখেছি। আরও অনেক জায়গা আছে যেই সব জায়গা আমি কখনো দেখিও নি, কখনো যাইও নি। আমার মানে একটাই জায়গা ছিল যেখানে আমি বন্ধুর সাথে সবসময় যেতাম, সেটা হলো এসপ্ল্যানেড। আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাটা আমার কাছে ফার্স্ট টাইম কোনো যায়নি। তো সেই জায়গাটা কি তোমাদেরকে গিয়ে দেখাবো।
One of us seems to circle the other.
So আমি এসেছি এখন Saint Paul Catholic চার্চে।
As you go, you remain a stranger to me, to you.
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ সাদা একদম ধবধবে এই চার্চটা, এটা হলো kolkata র সবচেয়ে বড় চার্চ আর এশিয়ার মধ্যে প্রথম অ্যাংলিকান ক্যাথেড্রাল।
But our pieces left uncovered.
আর এই চার্চটার ভিতরে কিন্তু ভিডিও not allowed. তো আমি বাইরে থেকেই তোমাদেরকে দেখাবো, আর ভেতরে যদি ঢুকি তো কিছু যদি ভিডিও করতে পারি তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এখন এখান থেকেই সামনে এখান থেকে টিকিট কেটে নেব। তো এটা হলো আমার টিকিট, 10 রুপিস নিয়েছে টিকিটটা। চার্চটা কিন্তু ভেতর থেকে খুবই সুন্দর, মানে বেশি সময় লাগবে না ঘোরার জন্য। তুমি যদি স্পেশালি প্রে করতে আসো তাহলে তুমি বসতে পারো। বাট আমি এখানে এসলাম ভেতরটা পুরো ঘুরতে যে কিরকম, ভেতরটা খুবই সুন্দর। ক্যান্ডেল অনেক কিছু রয়েছে, তো এখান থেকে তোমরা কিনতে পারো যদি তোমরা কিছু চাও। আমি বিশ্বাস করতে পারছি না যে আমি লাইফের প্রথম ট্রাম চড়ছি। সিরিয়াস, এই ট্রামটা এতটা সুন্দর, এতটা লাক্সারিয়াস দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর। আমি এরকম ট্রাম দেখিনি। ওইগুলো আছে, মানে এটা অ্যাটাচ করা, কিন্তু ওইটা নর্মাল। আমি এটা চড়ছি, এত সুন্দর। কাকু একটু হাই করে দাও, হাই করে দাও সবাইকে। এটা লাস্ট কতটা পর্যন্ত যাবে? লাস্ট বালিগঞ্জ, আমি লাস্ট বালিগঞ্জ যাবো। আর এই ট্রামটা ভাড়া হলো 20 টাকা। এটা স্পেশাল এমন কি যেটা এত সুন্দরভাবে তৈরি করা, বাকি
ওর জন্য এটা এশিয়ান পেন্ট করেছিল দুর্গাপুজোর সময়।
একদম সুন্দর।
দুর্গাপুজোর সময় এটা পেন্ট করেছিল, দুর্গাপুজোর দিকে এটা চলছে 20 টাকা ভাড়া।
এখানে বসবো, এই যেন উইন্ডোটা ওপেন করে নিচ্ছি, আর এখান থেকে আমি পুরো বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছি। এই যে আমাদের ট্রাম, খুবই অসাধারণ ফিলিং, অসাধারণ। এশিয়ার প্রথম ট্রাম চালু হয় কিন্তু kolkata। আর এখন tick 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 tick. ছোটবেলা দিদির সাথে যখন হাত ধরে kolkata আসতাম, তখন এই ট্রামগুলো দেখে একটা চড়ার ইচ্ছা হতো, কারণ ট্রামগুলো দেখতে অনেকটা টয় ট্রেনের মতো, যেমন জঙ্গলের মাঝখান দিয়ে টয় ট্রেনগুলো যায়, তেমনি দু পাশে রাস্তার মাঝখান দিয়ে আমাদের ট্রামটা যাচ্ছে। দেখো, টাটা। এখন নাম্বার, এই যে আমাদের ট্রামটা খুবই সুন্দর। আমি চড়ার যে স্বপ্নটা ছিল বড় হয়ে পূরণ হলো, ছোট হয়ে পূরণ হতে পারিনি। এখন কিছু খাবো, খুব খিদে পেয়েছে, যেহেতু সকাল থেকে না খেয়ে এসেছিলাম। বালিগঞ্জে নেমে অনেক খুঁজে আমি পেয়ে গেছি একটা খাবারের দোকান। এই যে এখানে প্রাইস গুলো খাবারের অনেক অ্যাভারেজ। সো আমি কম্বো অর্ডার করেছি, যেটার মধ্যে চিলি চিকেন আর রাইস রয়েছে, 2 পিস চিলি চিকেন। এই যে এটা, এখানে পোলাও রয়েছে, ওখানে নুডলস, পাস্তা। কাকু এটা কি আমার? সো এই যে এটা আমার, দেখতে খুবই ডিলিশিয়াস লাগছে।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you.
আমি চলে এসেছি প্রিন্স অফ ঘাটে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ।
Now I'm blooming.
আর এই প্রিন্সেপ ঘাটের পিছনেই রয়েছে বিদ্যাসাগর সেতু। সো মানে সূর্যাস্ত দেখতে হলে এটা হলো বেস্ট প্লেস। দেখছি সবাইকে কোনায় কোনায় এখানে ওখানে শুধু কাপলসই কাপলস। সিরিয়াসলি কাপলস এর জন্য I think এটা বেস্ট প্লেস। এই যে প্রিন্সেপ ঘাট স্টেশনও আছে, আমি জানতাম না। এই যে নৌকাগুলো যেগুলি যে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে, কতগুলো আছে। সো আমি জানি না এগুলো এরা কত করে নেয়। কারণ কত একজন যেতে পারবে? এখন কেউ আসছে না, আর আমার যেতে যেতে আমি চাই না ওয়েট করলে যদি কেউ না যায়, তা আমি একাই মানুষ যাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য তো ওই
আর বোটগুলোকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। আর তুমি যদি একজন যাও সিঙ্গেল, তোমাকে তাহলে 400 টাকা দিতে লাগবে।
মাঝি লিখে রাখুন না, ফুলকলা তেল মাসি।
আমি এতে আসি,
হ্যাঁ হ্যাঁ, হাই, বয়স্ক লোকের হাত ধরতেছে, বয়স্ক লোকের হাত ধরো।
এই আমি যাচ্ছি। বাবারে,
হ্যাঁ, ইয়ং ছেলের হাত ধরেছে, ভালো করেছে তুমি। Master life jacket.
এটা হলো বেস্ট এক্সপিরিয়েন্স আমার লাইফে, বেস্ট এক্সপিরিয়েন্স। এত সুন্দর মনোরম পরিবেশ সিরিয়াসলি। আর ওই যে কি সুন্দর লাগছে চাঁদটা, এখানে বিদ্যাসাগর সেতু। আর এই যে আমি,
বাংলাদেশের চাঁদ।
ওইগুলো বাংলাদেশের, এগুলো সব কটা বাংলাদেশ থেকে আসছে। আমাদের নৌকাটা এখন একদম বিদ্যাসাগরের ব্রিজের নিচ দিয়ে আছে। আমরা এখন চলে একদম মিডল পয়েন্টে। আমার পিছনে জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওই যে হাওড়া ব্রিজ, অনেকটা দূর। এই নির্ঝুম চুপচাপ, আর পাশ দিয়ে আমার ট্রেন যাচ্ছে, আর এই যে খোলা আকাশের নিচে আমি বসে আছি। আমার কাছে সত্যি কোনো রকম ওয়ার্ড নেই এক্সপ্রেস করার জন্য আমি কতটা খুশি আর এত আনন্দ অনুভব করছি, কারণ প্রথমবার এরকম একটা মোমেন্ট আমি স্পেন্ড করছি একা। তো আমি ভিডিওটাকে এখানেই শেষ করতে চাই, কারণ আমার মেমোরি অলরেডি ফুল, কারণ ফোন দিয়ে যেহেতু আমি সব রকম ভিডিও বানিয়ে থাকি, তাই ভিডিওটাকে এখানে শেষ করছি। তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সবার সাথে শেয়ার করো, আর কমেন্টে জানিও কিরকম হয়েছে। আমি খুব তাড়াতাড়ি বলছি, কারণ আমার যে কোনো সময় ভিডিওটা স্টপ হতে পারে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা ভুলো না, আর বেল আইকনটা ক্লিক করো। Bye and take care, stay safe, stay happy and keep smiling.